হ্যালো ফ্রেন্ডস, প্লিজ আমার একটু লাইভে জয়েন্ট হয়ে যান। হ্যালো ফ্রেন্ডস, দিল নশি দিল নশি দিল নশি। বিনোদ কালায় নাকি, যাই হোক। হাই লক্ষ্মী প্রতিমা, কেমন আছো? তোমার বাড়ি কোথায়? নমস্কার বন্ধু, আমাদের বাড়ি হচ্ছে আসামে। প্লিজ একটু আমাকে আমার পাশে থেকে যেও। লাইক থাপাস করে দিলাম, তাই নাকি? অনেক অনেক ধন্যবাদ আপনাকে। একটু আমার পাশে থেকে যেও প্লিজ, একটু আমার পাশে থেকে যাও। এ মানে অনেক অনেক অনুরোধ থাকলো আর কি। তুমি কোথা থেকে দেখছো ভাই বা বন্ধু যাই হোক?
হ্যালো বন্ধুরা, একটু আমাকে একটু আমার পাশে থেকে যাও। আমার বাড়ি কলকাতা, তাই নাকি? অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে। নমস্কার, হাই হাই হাই, কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান। সবাই একটু কমেন্ট করলে ভালো লাগে, নইলে লাইভে এসে বসে থাকতে ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, কে কে আমাকে দেখছো একটু প্লিজ আমার পাশে থেকে যাও। সবার কাছে আমার এটাই অনুরোধ রইল, সবাই আমার একটু পাশে থেকে যাও। লক্ষ্মী প্রতিমা, আমি প্রথম তোমার লাইভে এলাম, সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ দেবো ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। লাইভ থেকে কেমন করে সাবস্ক্রাইব করে এটা তো যাই হোক, তোমাকে আমি পরে আমি সাবস্ক্রাইব করে দেবো, আমি অতটা জানি না লাইভের বিষয়ে। তো বন্ধুরা যারা যারা দেখছো আমাকে প্লিজ আমার পাশে থেকে যাও। আসামে আমার আত্মীয় বাড়ি আছে, তাই নাকি? কোথায় গো ভাই?
এখনই মদ আছে নাকি রে?
নাই।
কে কে কোথা থেকে দেখছো প্লিজ একটু আমার পাশে থেকে যাও, একটু লাইক সাবস্ক্রাইব করে দিও সবাই। আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, কখন লেখাটা ভুলে ভুল হয়ে গেছে। লক্ষ্মী প্রতিমা, তাই নাকি? ঠিক আছে, কিছু হবে না। সাবস্ক্রাইবার আর বৌমার বাপের বাড়ি, তাই নাকি? আসাম তো অনেক অনেক সাইডেই তো আসাম আর কি। আসামে তো নাম আছে যে অমুক অমুক জায়গায়, সেটা কোন জায়গা বা আমি তো বুঝতে পারলাম না। আমরা যেমন ধুবড়ি ডিস্ট্রিক্টের মধ্যেই থাকি, তো সেটাই আর কি, সেরকম কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আপনাদের বৌমার বাপের বাড়ি? হ্যালো ফ্রেন্ডস, কে কো দেখছো প্লিজ একটু সাপোর্ট করে দিও, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমার একটু নেটের সমস্যা হচ্ছে তাই নাকি? হ্যাঁ, আমাদের এখানে একদমই নেট পাচ্ছে না গো, একদমই পাই না বলতে আর কি। রাস্তায় যেতে হয়, কোনো ধরনের যদি ভিডিও আপলোড দিই তাহলে রাস্তায়।
চলো আমি রাস্তায় এসে পড়লাম, তো তোমাদেরকে দেখাই একটু রাস্তা, ব্যাক সাইড দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমাদের দেশ। দেখছো আমাদের দেশ শুধু মাটি আর মাটি। এইদিকে ক্ষেত আছে। দেখলা আমাদের দেশ, মানে আমাদের গ্রাম আর কি। গ্রাম এলাকায় থাকি, টাওয়ারে খুব প্রবলেম, একদমই নেট পায় না এদিকে। তো আমি রাস্তায় চলে আসলাম, ওদিকে আমার প্রায় বন্ধই হয়ে যাচ্ছিল। দেখো আমাদের জায়গা। আজকে ব্লগ করতে পারিনি, তার মানে কি অনেক চাপ ছিল কাজের, তাই ব্লগ দিয়ে ব্লগ দিতে পারবো না জন্য আমি ভাবলাম যাই একটু একটু লাইভে আসা যাক। ব্লগের কাজ তো লাইভও করে দেয়, তাই না বলো? হ্যালো ফ্রেন্ডস, কে দেখছো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাও।
এখানে কিছু কিছু গাছ গাড়া আছে, দেখো নিচে মিষ্টি লাউ গাড়া আছে, মিষ্টি লাউ। এদিকে মিষ্টি লাউ আর এদিকে হচ্ছে রসুন নাকি রসুন আর কি, রসুন গাড়া আছে এই সাইডটাতে। হ্যালো ফ্রেন্ডস, কে কোথায় আছো প্লিজ চলে এসো। হাই ফ্রেন্ডস, কে যুক্ত হয়েছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ঘরে অনেক টাইম বসেছিলাম কিন্তু একদমই নেটওয়ার্ক পাচ্ছিল না, তার জন্য আর কি বাইরে আসা। দেখো আমাদের জায়গা, গ্রাম এলাকার জায়গা এরকমই হয়। তো কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাও। আমরা ছোট ইউজার তো অনেকেই মানে ছোট ইউজার বলে আসতে চায় না আর কি, লাইক কমেন্ট করতে চায় না। এখন কি করা যাবে তাই না, যেটা আর কি নিয়মে আছে করতে তো হবেই তাই না, তার জন্যই আর কি লাইভে আসা। আর রাস্তায় বসে বসে কত লোক দেখতে হয় আমাদের, তাই বেশিরভাগ রাস্তায় আসি না আর কি, ভালো লাগে না রাস্তায় আসা। চলো হাঁটতে হাঁটতে বাড়ি চলা যাক। প্রচণ্ড রোদ্রু উঠেছে অনেক দিন পর, আর হচ্ছে কিছু কিছু মানে মানে হালকা হালকা পাতলা আর কি গরমও ছেড়েছে।
হাই ফ্রেন্ডস, কে আসছো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিও।
রেগুলেটর মানে গলায় না হয়, কি কি করা না অন করা না হয়। না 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 না, পাগল, চলে সব ঠিক আছে, লিক হয়েছে তার মানে। ওই লিকটা কি ওটা ঠিক করার বুদ্ধি নাই নাকি?
চলো ব্যাক সাইড দেখাই তোমাদেরকে। দেখো এটা হচ্ছে আমাদের ভাসুরের ঘর, অনেক কাপড় চোপড় দিয়েছে। এটা আর একটা ভাসুরের ঘর, এখনো কমপ্লিট হয়নি। চলো তোমাদেরকে বাঁশঝাড় দেখিয়ে দিই, আমাদের বাঁশঝাড়। এই দেখো বাঁশঝাড়, ছি দেখো কত সুন্দর বাঁশঝাড় আমাদের। এখানে কিছু খড়ি মানে কাঠ কেটে কেটে রাখা হয়েছে, এসব খড়ি হবে আর কি, কাঠ খড়ি বলছে তো, তো চুলায় জাল দেয় তো সেসবই আর কি আমাদের বিক্রি করা হয় এসব। হুম, এদিকে দেখো সুন্দর একটা লঙ্কা ক্ষেত আছে, কত সুন্দর লঙ্কা ক্ষেত, একটু জুম করে দেখাই। এই দেখো লঙ্কা ক্ষেত, এটা দেখতে পাচ্ছ? দেখো পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে না? আর এদিকটা একটা বাগান আছে, গাছ বাগান গাছ। আর দেখো আমার পেছনে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কত সুন্দর ক্ষেত, এই দেখো জুম করে দেখিয়ে দিলাম, খুব সুন্দর ক্ষেত কিন্তু।
অনেক কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আমার যদি লাইভটা তোমাদের পছন্দ হয় তাহলে প্লিজ লাইক, কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এসব হচ্ছে লেবু, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই লেবুর ফুল। লেবুর ফুল দেখো কত সুন্দর, কত সুন্দর লেবুর ফুল ধরেছে না? কিছুদিন পরে লেবু ধরবে। এই দেখো লেবুর গাছ, এখন তো সব পাতাগুলো ঝরে ঝরে পড়ে গেছে, কিন্তু কিছুদিন পরে এই যখন বৃষ্টি হবে তখন একদম গাছা গাছটা একদম ছায়া যাবে, একদম পাতায় তোমার লেবু দেখা যাবে না। এই লেবুটা না ভীষণ টেস্টি লেবু, এত সুন্দর সেন্ট না, খুব সুন্দর, খেতেও মজা, বা সেন্টটাও সুন্দর লাগে। তো তোমাদের সঙ্গে আমি লেবু ক্ষেত <laughs> লেবুটাও আমি শেয়ার করে দিলাম। আমাদের কিন্তু লেবু ক্ষেত ভীষণ বড়, তো সেই বাগানটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। তো এখন শুধু একটা গাছই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পরবর্তীতে আমাদের বাগানটাও দেখিয়ে দেবো তোমাদেরকে। এই সাইড দিয়ে দেখো কত লেবু গাছ, অনেক লেবু গাছ কিন্তু। প্লিজ কে দেখছো একটু কমেন্টে জানাও, আর হচ্ছে লাইক সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে যাও প্লিজ। আজকে দোকানে যেতে পারি নাই, তাই লাইভে আসলাম বাড়িতেই। অনেকেই জানো আমি একটা দোকানে বসে থাকি, আর সেটা আমারই দোকান। তো রোজ আমার যেতে হয় সকাল করে দশটা সাড়ে দশটার দিকে আমি দোকানে চলে যাই। তো ওই টাইমটা, তার আগে যতটুকু টাইম থাকে অতটুকু টাইমই আমি ব্লগ বানাই। তো আজকে যেতে পারিনি, কিছু কারণবশত যেতে পারিনি, তো বিকালে যাবো ভাবছি। তার জন্য আর কি বাড়িতে থেকে কী করবো, একটু লাইভেই চলে আসলাম।
তোমারই কোথায় গো যেতে চাই আমি একটু তোমার ভালোবাসা, ও তোমারই দয়ায় ও গো মরে যেতে চাই আমি একটু তোমার ভালোবাসা। পথে চলে যেতে চাই আমি একটু তোমার ভালোবাসা। কি পচা গান না আমার, সব গান কিন্তু সব গানের লাইন কিন্তু আমি ভুলই বলি, তবুও বলি আর কি। একজন মাছালা আসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাছালা গেল, ইনি রোজ আসবেন আর সবাইকে মাছ দিয়ে যান আর কি। মাছ দিয়ে তো যায় না, সবাই এনার কাছ থেকেই মাছ নিয়ে যায়। যাই হোক, এই দেখো পেছনের সাইড এটা আমাদের। তো এখানে শুধু কলা গাছ, লেবু গাছ এসবই আছে আর কি। আম গাছ, কাঁঠাল গাছ, যত কিছু চাও সব এখানেই পাবে। লিচু গাছ, বেল গাছ, সমস্তটা এখানে আছে। তোমার চলার পথে চলে যেতে চাই আমি একটু তোমার ভালোবাসা, ও তোমার চলার পথে চলে যেতে চাই আমি একটু তোমার ভালোবাসা। চলো এখনকার মতো রাখছি, তো আসছি নেক্সট ডেতে। তো যে যে আসবে প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব একটু করে দিও। Tata, bye.